মানুষের মন ভীষণভাবে অগোছালো, অনেকটা অগোছালো বিছানার মতো। কিন্তু প্রতিটা মানুষ বাহির থেকে ভীষণভাবে সাজানো। দেখে কে বলতে পারে ভিতরে এতটা কষ্ট, এতটা আক্ষেপ, এতটা রয়েছে না পাওয়ার যন্ত্রণা, মনের ভিতরে লুকিয়ে রেখেছে অপূর্ণতার কষ্ট। আসলে সবাই ভিতর থেকে ভাঙা একটা মানুষ। সত্য এটাই, আমরা প্রত্যেকেই আমাদেরকে ভিতর থেকে আড়াল করতেই পছন্দ করি। কথাটি ভীষণ সত্য জানেন। যদি ভালো কাউকে বাসতে হয় তাহলে পাথরের মতো শক্ত যাদের মন তাদেরকেই ভালোবাসা উচিত। পাথরের মতো শক্ত যাদের মন তাদেরকেই ভালোবাসার চেষ্টা করা উচিত। ভালো যদি কাউকে বাসতেই হয় তাহলে আসলে তাকেই ভালোবাসুন যার মনটা ঠিক পাথরের মতো শক্ত। ভালোবেসে যদি কেউ সেই পাথরে ফুল ফোটাতে পারে, যদি ফুল ফোটাতে পারে, তাহলে সেই ফুল শুধুমাত্র তার জন্যই ফোটে এবং তার জন্যেই শোভা বর্ধন করে। আপনাকে যে মানুষটি অপছন্দ করুক আর অসম্মান করুক, আগে আপনাকে ভাবতে হবে আপনার কি আছে। আপনার মান আছে, যশ আছে, অর্থ আছে, সম্পত্তি আছে, কি আছে? মান, যশ, অর্থ এই তিনটি জিনিস কারো না থাকলে যেমন কেউ তাকে সম্মান করে না, আবার এই তিনটি জিনিস কারো থাকলে তখন সে মানুষকে মানুষ বলে গণ্য করে না। মানুষটি ততক্ষণে ভুলে যায়, বেমালুম ভুলে যায় পৃথিবীতে তার থেকেও আরও শক্তিশালী কেউ আছে, কিছু একটা আছে শক্তিশালী, সেটা হচ্ছে সময়। সময় কখনো মানুষের হুকুমে চলে না, সময় চলে সৃষ্টিকর্তার হুকুমে। নিশ্চয় এখন বুঝতে পারি আমরা সময় কত শক্তিশালী।